ইতিমধ্যে দেখতেছেন 6-7 মিনিট হয়ে গেছে গা, কিন্তু তার মধ্যে যে কেউ আইছে কেউ আয় না, না এটাই তো কথা ভাই। কিন্তু যে ঘামের কোন অবস্থা ভাই, লাইক করবেন। ঠিক আছে। ক্যাটারে ভাই একজন দিকে আয় পড়ছে, একজন কি আইসে দিকে তো ভাই। আরে বাবা, কিন্তু দেখতেছে মনে হয় না, কেমনে দেখে? হ্যাঁ, 24 সেকেন্ড ভাই, ঠিক আছে, কিন্তু এটা তো কোনো ব্যাপার না ভাই, কিন্তু কেমনে দেখে? অবশ্যই ধরে মারা পারবেন পাল্টালে তো বিপদ দেবে। কেন কা বাইরে বাইরে। তাইতে পাঁচজন হয়ে গেছে গা অলরেডি, দেখা যাক কি করা যায়। এই তো ভাই কো যা, কিন্তু তিনজন আইছে না, তিনজনের কেটা কেমনে দেখে দিয়েছে, 9 জন দেখি, কিন্তু 9 জন তো তা ঠিক আছে, কিন্তু 9 জন দেখা যায় কেমনে? কেউ তো কমেন্টও করে না বা। স্টার।
এটা কেডা আবার? গো টু লাইভ, সবাই তো চলে, ভিউটা আইছিল যে আগে চলে গেছে, কিন্তু নেটের সমস্যা হয়েছিল তো এই জন্য, কিন্তু সমস্যা নাই। কিন্তু হালার করতে হয়েছে। এই মুহূর্তে আপনি দেখতেছেন যে লাইভ মনে হয় একজন আইছে না, কিন্তু কেমন আছেন, কিন্তু কেমন আছেন এটাই তো কথা। কিন্তু কাম welcome to live chat ইমটেজ 4 minute already হয়ে গেছে কেন? কিন্তু এর বাবা 30 জন তো আইছে, ভালোই তো দিন 30 জন আয়া পড়ছে না। কেউ তো লাইক দিল না যে, লাইক দিন সবাই, লাইক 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 করেন, একটু কমেন্ট কেমনে করে আমি তো জানি না, কমেন্ট তো আসে না। সেটিংসে নাকি বা ওই যে মনে করো live chat non block what comment defend কে জানে বা কেমন করে, এটা মনে হয় না। ব্লক কমেন্ট করে কেমনে? 27 জন ভিউ দেখতেছে, কিন্তু সমস্যা নাই, 27 জন আর 52 জন দেখুক, কিন্তু কমেন্ট করতেছে না কেরে? কমেন্ট কিভাবে করা যায় এটাই তো বুঝতেছি না। বুঝতে হবে, খেলতে হবে, মাঠে না খেললে হবে না। ও মাই গড, ভালোই তো 35 জন আয়া বসে, বাবা ইনশাল্লাহ বাড়বে মনে হয়, আরো বাড়বে। লাইক দিয়ে দেব সবাই, ফিল্ডটা পাল্টাই দিব না আর আবার পাল্টাইলাম। ও মাই গড, ফিল্ডটা পাল্টাইছি, কিন্তু দেখা যায় ধানের শীষ মানুষের সব দেখা যায় আর নাই। 35 জন হয়ে গেছে, কমেন্ট করলো না কেউ, লাইকও দিল না, এটা কি হইলো ভাই? যারা দেখতেছেন 26 জন একটা করে লাইক দিয়ে যান মিয়া, বালের লাইক দিয়ে আমি কারোর তো দেখা যাচ্ছে না। আরে মেসেজ দেয়, লাইভের সময় মেসেজ দেয়, কিন্তু প্লাস আইকন সব দেয়, স্টার্ট পোল্ট, এটা কি কমেন্ট? ইয়েস, হাই, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই?
কিন্তু হচ্ছে না। দেখি কেমন আছেন সরায়াস, কেমন আছেন সবাই? সবাই কেমনে দিব এটাই মনে হয়। ও আইসে zero voice happening now, English আই দি। যাই হোক, ইংলিশ আর বাংলা বুঝি না, একটা আইলে হইছে। 25 জন আইসে লাইভে, 25 জনই তো অনেক কিছু। বাবা, বুঝতে হবে মামু, বুঝতে হবে। কিন্তু সমস্যা নাই তো, সমস্যা নাই। 25 জন লাইক করে না কেবল, লাইকটা সবাই শেয়ার করেন লাইভটা। ফেসবুকে ইমুতে টিমুতে লাইভটা শেষ। কোভিড কি বালাইছে, ও বালা লাগা নষ্ট হয়ে গেল। ইমুতে দিয়ে দিই, ইমুতে কই ওই কলিজা, এই যে ওঠো। আমার মালটা লাইক শেয়ার করে দিলাম অবশ্যই। Happening now, happening now. ঠিক আছে, 28 জন তো আইছে, কিন্তু সাথে একজন লোক থাকলে মনে হয় তো। ওহো, হচ্ছে না মামু। কেমন আছেন? 0%। কেমন আছেন? নো। ভালো নাই মনে হয় না। আসলে কি দেখতাছে নি মানুষ আবার? মানুষ কি দেখতাছে কি না? ও, কেমন আছেন? নো পারছে। কি লিখছে? নো। লাইক কমেন্ট করো বেশি করে আবার। হ্যাঁ।
শেষ করে দিই। ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্তই, বাই বাই। সবাই লাইভটা শেয়ার করে দিও, 20 জন দেখছে, লাইক করে দিও, লাইক করো। তোমরা কেউ লাইক করো না, এটা আমি জানি, কোনো সমস্যা নাই। তোমরা সবাই পাশে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। কিন্তু নর্মালে দেখি, এই যে নর্মাল, তোমরা সবাই দেখতে আছো, 22 জন আছে এখন নর্মালে, কিন্তু কমেন্ট কি বালাই নাই। আচ্ছা, কাটতে দে। আবার সাথে দিয়েছে set top message, top message. যাই হোক, 22 জনই আছে, কিন্তু আসলে সমস্যা নাই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, রাখি, ভালো থেকো। আমার তো মাল প্রেমিকার দ্বারা পাঠাই দিয়েছিলাম, প্রেমিকা কি দেখছি কিনা কার বাল জানে। আর গুড নাইট, সবাই ভালো থাকো।